বলো বলো।
তো দেখো তোমাদের দাদাভাই কি বলবে।
বন্ধুরা দেখো, এই যে আমার পুকুরের মধ্যে জায়গা ছিল, জায়গাটা বাঁধে দিচ্ছি। কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে।
মুড়ি মুড়ি
স্যার আসবে।
তাহলে আমাকে খাটনি করানি কেন?
মামার নেমন্তন্ন করতে এসছে কিশোরকে মুড়ি খাওয়ার জন্য, মুড়ি মাখা, চার মুড়ি মাখা কিশোরের নেমন্তন্ন।
তোমার খাটনি করানি কেন তাহলে?
যা এখনই যা খায় যা।
কোন স্যার আসবে? না, একটু পরে
ও 6টার দিকে টিচার আসবে,
আমি রেখে দেবো মাখায় মুখায়,
ওদিকে দেখ পড়ে যাবি রে।
ফট করে পড়ে যাবি।
তুমি পালাও, তুমি পালাও,
কেন পালাবে?
লুকোচুরি খেলতে হবে ওর সাথে।
পালাও, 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 পালাও। তুমি আমাকে দেখা, তুমি আমাকে দেখা দিবা না।
ওই দাদু চলে গেল। না এখন লুকোচুরি খেলবো না, এখন ভীষণ গরম।
না দেখা না না, একটু একটু একটু। আমি কেমন, তুমি আমাকে দেখা দিবা না, তুমি বলবা না। তুমি আমি যেরকম ঘুরছিলাম তোমাকে দেখা দিয়েছিলাম না, তো তুমি করবা আমার মতো, আর আমি তোমার মতো করবো। যাও
ঠিক আছে। তো তোমাদের দাদা ভাই পুকুরের পাড় দিয়ে রাস্তায় চলে গেল, আর মামা এই দিক দিয়ে চলে গেল বাড়ি।
যা
কিশোরকে নেমন্তন্ন করলো সন্ধ্যার সময় মুড়ি মাখা আর চা খাবার জন্য। কিশোর খুব ভালোবাসে আমার মামা শ্বশুরের হাতে মুড়ি মাখা খেতে। তো কিশোর যাবে না মুড়ি মাখা খেতে?
যাও যাও যাবো স্যার, যাও বা
ও স্যার আসবে, স্যার পড়িয়ে গেলে তারপরে যাবে। ঠিক আছে।
যাও যাও।
টুকি
তোকে বলা যাবে না, আমি যাচ্ছি। আরে তুমি পালাও, তুমি পালাও। ঠিক আছে, তুমি আমাকেই ধরো।
ও লুকোচুরি খেলছে। দেখো কিশোর। তো আমাদের এখন কিশোরের সাথে আমাকে খেলতে হবে লুকোচুরি। তো বন্ধুরা এখানে আমার এই ছোট্ট ব্লগটি শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কি করবে কিশোর বলো?
Subscribe.
Please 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 subscribe করে দাও। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর কাঁঠালগুলো দেখো কত কাছে কাছে কাঁঠালগুলো হয়েছে। এই যে দেখো যত খোয়া ছিল, বালি, দুই রকমের বালি, সব প্রায় শেষ।
ব্যাগটা তোমার বাড়ি চলে যাবে। অতগুলো জিনিস ওগুলো আনতে পারলো না রে।
বের বের নষ্ট করে ফেলবি শয়তানের বাচ্চারা।
ওই রুশো নেওয়ার জন্য আবার 20 টাকা ভাড়া, 40 টাকা ভাড়া দিল।
সর সর সর।
রামচন্দ্রপুর। হ্যাঁ, ইয়ে করতে হবে, সাইকেল নিয়ে যেতে হবে। সাইকেল নিয়ে গেলে দিন ক্ষতি।